অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার বর্ষপূর্তি উপলক্ষে বালুঘাটে লক্ষ্য প্রদীপ প্রজ্বলন আগামী বাইশে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠার প্রথম বর্ষপূর্তি সেই উপলক্ষে বালুরঘাটের আত্রেই নদীর সদরঘাটে রামপূজন যজ্ঞানুষ্ঠান এবং সন্ধ্যায় লক্ষ প্রদীপ প্রজ্বলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে বিজেপি মূলত বালুরঘাটের সাংসদ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উদ্যোগে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির পক্ষ থেকে রামলালার পূজন ও সন্ধ্যা আরতির আয়োজন করা হয়েছে অনুষ্ঠানে চমক হিসেবে থাকছে লক্ষ্য প্রদীপ প্রজ্বলন বাইশে জানুয়ারি লক্ষ্য প্রদীপ প্রজ্বলন উপলক্ষে ইতিমধ্যেই চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে আত্রী নদীর সদরঘাটে নদীর ঘাটে মঞ্চ তৈরি করা থেকে লক্ষ্য প্রদীপ জ্বালানোর জন্য নদীর তীরে কাঠের পাটাতন তৈরি করার কাজ চলছে পুরোদমে নদীর সদরঘাটে বৈদ্যুতিক আলুসজ্জার ব্যবস্থা করা হয়েছে চলছে ঘাট সংস্কারের কাজ আপনারা জানেন যে আগামী বাইশে জানুয়ারি রাম মন্দির অযোধ্যায় যে রাম মন্দির নির্মিত হয়েছে তার রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন এবং তার এক বছর পূর্তি হচ্ছে এবং সেই এক বছর উপলক্ষে গতবারের মতো এবারও আত্রীর পারে আমরা এক লক্ষ প্রদীপ জ্বালানোর সিদ্ধান্ত নিয়েছি গতবারও আমরা জ্বালিয়েছিলাম সকলে মিলে জ্বালিয়েছিলাম আপনাদের সকলেকে আমি অনুরোধ করব আসুন রামলালার আলো আত্রেই তীরে জ্বালো এই মন্ত্র নিয়ে আমরা আত্রেই তীরে বালুরঘাট শহরে এক লক্ষ প্রদীপ জ্বালাই এবং তার সাথে থাকছে আরো চমক আরো নতুন কিছু আসুন সবার সাথে দেখা হবে আমিও থাকবো আপনারাও আসুন আপনারা দেখছেন নর্থ বেঙ্গল সমাচার উত্তরের বার্তা সত্যের পথে